মাছ, মাছের ডিম দিয়ে মেখে দেওয়া হলো ভাত, সে এখন খাচ্ছে। এবার খেয়ে দিয়ে একটা টানা ঘুম দেবে, তারপরে ঠিক একটা পনেরো থেকে দেড়টার মধ্যে আবার তাকে খেতে দেওয়া হবে, সে খাবে, খেয়ে তারপর ঘুমাবে ছটা পর্যন্ত। খাও খাও, একটু ভাত ভালোবাসে ক্যাট ফুডের থেকেও। এই খাওয়া হলো, খেয়ে নিয়েছে। এসো এসো, খাওয়া শেষ। দিলাম তো খেতে। হ্যাঁ, ওই তো ওখানে জল আছে, খাও। ওখানে জল আছে, খাও খাও, আর একটু খাও। খাও খাও। খেয়ে নিয়েছে, মোটামুটি খেয়েছি। মাছের ডিম দিয়ে খাইনি বোধ হয়, এখনো তো রয়েছে দেখছি। আয় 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 দুম্বু, এসো এসো এসো। এই যে এই যে তুমি বুঝে উঠতে পারছো না, এই যে এই যে এই যে এই যে, এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও।
ভাতের নিচে মাছ বা মাছের ডিম বা যাই হোক, মাংস, চিকেন, ও যেটাই খায় সেটা আমি লুকিয়ে রাখি যাতে একটু ভাত খায়। ঠিক খুঁজে খুঁজে ভাতটা যেমন থাকে তেমনই থাকে, ওর খাবারটা মাছটা ওগুলো খুঁজে খুঁজে খেয়ে নেবে, খেয়ে নেবে। দিনে দুটো তিনটে করে মাছ খেলে ওর মানে আরও দিলে আরও খাবে। এখন ব্যাস খাওয়া হয়ে গেছে, শান্তি। এরপর যখন আমার মা খেতে বসবে তখন তার সাথে খাবে। কিন্তু অদ্ভুত ব্যাপার, আমি যখন খেতে বসবো ও আমার সাথে খাবে না, ততক্ষণে ওর ঘুম চলে আসে, ও আস্তে এর ওপর শুয়ে ঘুমিয়ে পড়ে। হ্যাঁ, কি হয়েছে? যাও তুমি এখন শোবে, আমি বুঝেছি, খাওয়া শেষ। ওই বসলো, বসলে এখন বিশ্রাম নেবে, বিশ্রাম নেবে, খানিকটা ঘুমাবে, এই তো এখন শোবে। ওই ওপরে খাটে আমার মা শুয়ে আছে, এই এখন এইখানে। দুম্বু, ও দুম্বু, তাকাচ্ছে দেখুন, চোখ দেখুন। ওর বাবা মাছি ধরবে, মাছি ধরবে, মাছি ধরবে। তুই মাছি ধরবার ক্ষমতা আছে তোর? হ্যাঁ, তোর কিছু ক্ষমতা আছে? তোকে দেখতেই ওরকম। হুম, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, মাছি, ওরে মাছি ধরে।
তুমি মাছি ধরতে পারো? হ্যাঁ, তুমি কিছু পারো না। তুমি কি পারো দুম্বো? কি পারো তুমি? কি পারো সোনা? কিছু কি পারো? কি পারো বলো তো? এদিকে এদিকে এদিকে, ওইদিকে কিছু নেই। বাস, আয় আয় আয়। লালি এসেছে মনে হয়, ও টের পায়। লালি আসলে ও টের পায়, ঠিক টের পায়। কেউ আসলেও বুঝতে পারে, একদম গেটের সামনে চলে যায়। দেখুন ওই যে দূরে। আয় আয়। কেউ এসেছে বন্ধুরা, আমাকে অফ করতে হবে। দাঁড়া দাঁড়া।